কখনো কি ভেবে দেখেছেন আপনার সন্তানের হাসির আড়ালে কতটা কান্না লুকিয়ে থাকতে পারে? কখনো কি খেয়াল করেছেন সমাজের ভয়ে আমরা কতবার নিজের সন্তানের কষ্টকে অবহেলা করি?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো।
মাত্র 25 বছর বয়স হয়েছিল কেয়ার,
আর এই 25 বছর বয়সেই তার জীবনটা থেমে গেল।
সবার চোখে হয়তো তিনি ছিলেন এক হাসি খুশি মেয়ে, কিন্তু সে হাসির আড়ালে ছিল অদৃশ্য ক্ষত। সংসারের নানা অশান্তি, অপমান আর নির্যাতন সবকিছু চেপে তিনি বেঁচে ছিলেন দিনের পর দিন। কিছুদিন আগেই সবকিছু সহ্য করতে না পেরে সে তার বাবাকে ফোন করে বলেছিলেন, কেয়া বলেছিল, বাবা আমি আর সংসার চালাতে পারছি না, আমি বাড়ি ফিরতে চাই। কিন্তু আমাদের সমাজের বাবা মায়ের যে কথাগুলো থাকে সাধারণত, তারা সেটাই বলেছিল যে একটু সহ্য করো, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। কেন বাবা মা এত মান অভিমান মেনে নিতে বলেন? কেন সন্তানের কষ্ট বোঝে না যতক্ষণ না তারা হারিয়ে যায়? বাবা মায়েরা তো সন্তানের চোখের দিকে তাকালেই সবকিছু বুঝতে পারে, তাহলে সন্তানের ভিতরে এত মানসিক যন্ত্রণা কেন বাবা মায়েরা বুঝতে পারে না? মেয়ের সম্মান মানে শুধু শ্বশুরবাড়ির সম্মান নয়, তার নিজের মানসিক শান্তিও সমান গুরুত্বপূর্ণ। প্রত্যেক বাবা মার উচিত সন্তানের হাসি, আনন্দ, নিরাপত্তা আর মানসিক সুস্থতাকে প্রথমে রাখা। সমাজ একদিন সবই ঠিক ভুলে যাবে, কিন্তু বাবা মা তারা কি কখনো ভুলতে পারবে তার সন্তানকে হারিয়ে ফেললে?
কেয়ার বাবা মাও কিন্তু বুঝতে পারেনি যখন তার সন্তানের কষ্ট বেশি বোঝা প্রয়োজন ছিল তাদের।
বাবা মা যদি ঠিক সময় তার কথাগুলো শুনতো, তার কষ্টগুলো বুঝতে পারতো, তাহলে এই 25 বছর বয়সে তার জীবনটা থেমে যেত না।
গতকালকে ঢাকাতেই এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। অভিযোগ আছে তাকে তার স্বামী নিজ হাতে হত্যা করেছে।
এটা শুধু একটা ঘটনা না, এটা একটা সতর্ক বার্তা। প্রতিটা বাবা মায়ের এ ব্যাপারে ভাবা উচিত। যাই হোক, শরীরটা প্রচন্ড খারাপ। আজকে টানা 3 দিন বিছানা থেকেই উঠতে পারছি না, এত বেশি শরীর খারাপ।
তার ভিতরে এই ঘটনাটা দেখে অনেক বেশি মনও খারাপ।
শরীর খারাপ হলে বাচ্চারা তো আর বুঝতে চায় না। ছোট বাচ্চা থাকলে ও তো আসলে বোঝে না যে ওর মার শরীর খারাপ বা কিছু। আমার এই 2-3 দিন শরীর খারাপ, বাচ্চাটা অনেক বেশি কান্নাকাটি করে, কারোর কাছে থাকতে চায় না। আর ও আমাকে ছাড়া কারোর কাছেই খুব বেশি একটা থাকে না। আমার বড়টাকে নিয়ে এত বেশি কষ্ট হয় না, ও সবার কাছেই থাকছে, ওকে তো আমার খুব বেশি দেখাশোনাও করা লাগেনি। কিন্তু আমার ছোট কন্যা, সে আমাকে ছাড়া আর কিছুই বোঝে না। আজকে 2-3 দিন পরেই আমি ওকে খাইয়ে দিলাম। তারপরে একটু ছাদে গিয়েছিলাম, ওদেরকে নিয়ে একটু ঘুরে আসলাম ছাদ থেকে। ওকে খাওয়ানো শেষ করে আমি খেতে বসছি। আমারও খুব বেশি একটা খাওয়া দাওয়া করতে ভাল লাগছে না।
মা যদি অসুস্থ হয় তাহলে সব থেকে বেশি আসলে কষ্ট হয় বাচ্চাদের।
দুপুরে মা কচু শাক ভর্তা করেছিল, এই ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে, আমি অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি ভাত। আর সাথে মা তেলাপিয়া মাছ ভুনা করেছে, ভুনা বললে ভুল হবে, হালকা হালকা ঝোল ছিল, এটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আমার কাছে কাঁটা ছাড়া যে কোনো মাছই ভালো লাগে, কিন্তু যেই মাছে কাঁটা ওই মাছের কাঁটা বেছে খেতে অনেক বেশি কষ্ট হয় আমার।
কাঁটাওয়ালা মাছের ভিতরে আমার কাছে ইলিশ মাছটাই ভালো লাগে, আর কোনো মাছ তেমন একটা ভালো লাগে না।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।